porer jayga porer jomi ghor banaiya ami roi আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। porer jayga porer jomi ghor banaiya ami roi আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয়নি নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয়নি নিলাম। আমি চলি যে তার মনের জায়গায়, চলি যে তার মনের জায়গায়, দলিক দখিল মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। porer jayga porer jomi ghor banaiya ami roi আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।